স্বাধীনতার প্রশ্ন, সেই জায়গাতে সমগ্র জাতি ঐক্যবদ্ধ থাকতে হবে। দুটো দেশের কথা বলবো বলে আমার বক্তৃতা শেষ করবো। বিশাল অভ্যুত্থান মিশরেও হয়েছে, কিন্তু সেখানে দলাদলি থাকতে কেন সবাই উপলব্ধি করেছে, আমরা যদি একসাথে কাজটা করি তাহলে দেশ গড়ে উঠবে না। তারা সেই একত্রিত হওয়ার জন্য, ঐক্য গড়ে তোলবার জন্য সংগ্রাম করেছে এবং তিউনিসিয়া সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি আমরাও সামনের দিকে এগোবো, আমরাও আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে একসময় পৌঁছতে পারবো। কথা শেষ করছি, ভালো থাকবেন সবাই। আবারও সামনে যারা বসে আছেন তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আমি অনুরোধ করবো এখন, তারা তো প্রতীকী অনশন করেছেন, যতখানি সম্ভব আপনাদের মাধ্যমে দেশের মানুষের কাছে যাবে। আবার বলি, সরকারের বিরুদ্ধে মেসেজ দেওয়ার জন্য নয়, বরঞ্চ সমগ্র জনগণের কাছে এই মেসেজ দেওয়ার জন্য যে এই মানুষগুলো এখনো লড়াই আছে, তাদের প্রতি সহানুভূতির দৃষ্টি রাখেন, তাদের সাথে এক হন, একাত্ম হন, লড়াইটা অব্যাহত রাখেন সবাই মিলে। খোদা হাফেজ।
প্রিয় উপস্থিতি, আজকের এই অনশন কর্মসূচির অনশন ভাঙাচ্ছেন আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি মাধব মান্না ভাই। সবাইকে পানি পান করে অনশন ভাঙাচ্ছেন।
ভাই, এখন পিছান।
মাহমুদুর মান্না ভাই।
আবার উঠতে পড়েন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক।